সাবুর মোমোর বিশেষত্ব এটাই, ভেতরের স্টাফিংটা স্বচ্ছভাবে বাইরে থেকে দেখা যায়, একদম নরম তুলতুলে। এবার কেটে দেখাচ্ছি, এই দেখুন ভেতরে স্টাফিংটা কালারফুল রয়েছে তো আরও বেশি সুন্দর লাগছে। এবার একটুখানি টমেটো কেচাপ নিয়ে নিলাম। উফ, কতটা লোভনীয় দেখুন শুধু। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সাবুর মোমো। আপনারা তো ময়দার মোমো খেয়েছেন, কিন্তু এই সাবুর মোমোটা যেমন স্বাস্থ্যকর তেমনই কিন্তু খেতে অসাধারণ লাগে। একদম অল্প সময়ের মধ্যে বানিয়ে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো চলুন আজকে রান্নাটা শুরু করা যাক। রান্নাটা করার জন্য প্রথমে আমি উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। সাবুর মোমো বানানোর জন্য এখানে আমি বড় দানা সাবু 1 কাপ নিয়েছি, আর এটাই শুকনো কড়াইতে প্রথমে একটুখানি ভেজে নেব। আমি এই সাবুটাকে মোমো বানানোর জন্য গুঁড়ো করে নেব, তার জন্যই কিন্তু এই যে ভালো করে একটু ভেজে নিচ্ছি। সাবুটা যাতে ধরে না যায় বা কালারটা চেঞ্জ না হয় তার জন্য কিন্তু এইভাবে নেড়েই যেতে হবে। হালকা করে ভেজে নিয়েছি, এবার একটা পাত্রে রাখছি। নামিয়ে 2 মিনিট মতো ঠান্ডা করে নিয়েছি। এবার মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি, তবুও আমি এটাকে একবার চালিয়ে নেব। কিছু গোটা সাবু এই যে উপরে রয়ে গেছে, এগুলোকে আমি বাদ দিয়ে দেবো। এবার এই গুঁড়ো করে নেওয়া সাবুর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ময়দা, এটা সুন্দর একটা বাইন্ডিং হবে তার জন্য দেওয়া। আর দিচ্ছি অল্প একটু নুন। প্রথমে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। বেশ ভালো করে মাখিয়ে নিয়ে একটা ডো বানিয়ে নিলাম। এবার এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। এটা যতক্ষণ রেস্টে থাকছে ততক্ষণ আমি মোমোর স্টাফিংটা রেডি করে নেব। তো তার জন্য একটা বড় পাত্র নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা বাঁধাকপি কুচি। আমি এগুলোকে চপারে চপ করে নিয়েছি, আপনারা চাইলে বঁটি বা ছুরিতেও কেটে নিতে পারেন। দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। এখানে যতটা পারবেন একটু কালারফুল সবজি নেবেন, তাহলে দেখতে ভালো লাগবে। অল্প একটু কাঁচা লঙ্কা কুচি, গাজর কুচি, আর এখানে দেখুন কিছুটা রসুন কুচি, ধনেপাতা কুচি আর টমেটো কুচি নিয়েছি, এগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো অল্প একটু চিলি ফ্লেক্স, স্বাদ মতো নুন, অল্প একটু গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ মতো চিনি, 1 প্যাকেট দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, 1 চামচ সয়া সস, 1 প্যাকেট দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। আপনারা এখানে 2 চামচ মতো ব্যবহার করবেন, তাতেই হবে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নিলাম। আর এখানে তো সব ভেজিটেবলস রয়েছে, খেতে কিন্তু যেমন ভালো লাগবে তেমনই স্বাস্থ্যকর। দেখলেন তো, একদম সহজভাবে কিন্তু স্টাফিংটা রেডি করে নিলাম, আর এটা কিন্তু খেতেও বেশ ভালো লাগবে। তো চলুন এবার এটাকে সাইডে রেখে মোমোর শেপ দিয়ে নিই। আগের থেকে দেখুন একটু শক্ত হয়েছে, যেহেতু সাবু রয়েছে, সাবু অনেকটাই জল টেনে নিয়েছে। তো ঠিক আছে, আমি এর থেকে কিছুটা অংশ নেব। এই যে এটাকে হাত দিয়ে চেপে চেপে একটুখানি গোল করে নেব। এখানে দেখুন হালকাভাবে হাতে জড়িয়ে যাচ্ছে, সেই জন্য আমি তেল লাগিয়ে নেব। একদম সহজ পদ্ধতিতে বানাবো যাতে আপনারা সবাই বানাতে পারেন। দেখুন সুন্দরভাবে গোল করে নিয়েছি। এবার এটাকে বেলে নেব। তার জন্য চাটুতে অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। হাত দিয়ে একটুখানি চ্যাপটা করে নিয়ে তারপরে বেলে নেব। এই যে চারিদিকে ফেটে যাচ্ছে, এটা দেখে ভয় পাবার কোনো কারণ নেই, যেহেতু সাবু দেওয়া সেই জন্য একটু এরকম ফেটে যাবে। এখানে যতটা সম্ভব আমি পাতলা করে বেললাম। এবার দেখুন এখানে একটা ছোট বাটি নিয়েছি, এই বাটির মাপে আমি গোল গোল করে কেটে নেব। এই যে এখানে একটা কেটে নিচ্ছি, এখানে আর একটা হবে না, তো এই দুটোই হোক। একটু বেশি করে নিলে তাহলে আরও অনেকগুলো হতো। এবার এখান থেকে এক পিস নিয়ে নিচ্ছি, মাঝখান বরাবর দিয়ে দিচ্ছি স্টাফিং, এক চামচ করেই দেব। এবার এটাকে সিল করব। প্রথমে এই দুটো মুখকে সিল করলাম, তারপরে আস্তে আস্তে এইভাবে সিল করে দেবো। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন, কিন্তু আমি একদম সিম্পল শেপ দিচ্ছি। যেহেতু আমি এটা সাবুর মোমো বানাচ্ছি সেই জন্য কিন্তু ফেটে যাওয়ার একটু সম্ভাবনা থাকে। আপনারা যদি ময়দার পরিমাণটা একটু বেশি দেন তাহলে কোনো অসুবিধা হবে না। তো দেখুন এই যে আমি নর্মাল এইভাবেই শেপটা দিলাম, এটাতেও বেশ সুন্দর লাগছে। একটা তো হয়ে গেল, আরও একটা বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। মাঝখানে এক চামচ স্টাফিং দিয়ে দিচ্ছি। এবার এটাকে এইভাবে প্রথমে সিল করব, তারপরে আস্তে আস্তে পুরো মুখটাকেই সিল করে দেব। কাজটা কিন্তু একদম হালকা হাতে করতে হবে। দেখুন আরও একটা রেডি করে নিয়েছি। তো চলুন সবগুলো একইভাবে রেডি করে নিই। আপনারা যখন এই সাবুর ডোটা বানাবেন বা বেলতে গিয়ে দেখবেন অনেকটা যদি ছেড়ে যায় মনে হয়, তাহলে কিন্তু একটু সাদা তেল আর ময়দা দিয়ে দেবেন, তাহলে দেখবেন কিচ্ছু হবে না। বানানোর পর যে পাত্রে আমি ভাপাতে দেবো সেই পাত্রটা নিয়ে নিয়েছি, তাতে কিন্তু আগে থেকে একটু তেল ব্রাশও করে নিয়েছি। এবার এক এক করে রেখে দেবো। এদিকে আমি উনুনে আগে থেকে কড়াই বসিয়ে তাতে কিছুটা জল গরম করে নিয়েছি। এবার এই ফুটন্ত জলের ওপরে এই থালাটা বসিয়ে দিচ্ছি। ওপর থেকে এবার একটা ঢাকনা চাপিয়ে দিলাম।
প্রায় 5 থেকে 7 মিনিট মতো ভালোভাবে জ্বালানি দিয়েছি। এবার ঢাকনাটা খুলে দেখব কেমন হয়েছে। মোমোগুলো কত সুন্দর দেখতে লাগছে দেখুন শুধু। সাবুর মোমোর বিশেষত্ব এটাই, ভেতরের স্টাফিংটা স্বচ্ছভাবে বাইরে থেকে দেখা যায়। আর এটা দেখতে যেমন সুন্দর তেমনই কিন্তু দারুণ সুস্বাদু এবং স্বাস্থ্যকর। এই মোমোগুলো পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব। ওগুলোকে নামিয়ে রেখে বাকিগুলো আমি একইভাবে ভাপাতে দিয়ে দিলাম। হালকা ঠান্ডা হয়েছে, কত সুন্দর দেখতে লাগছে আর একদম নরম তুলতুলে, মুখের মধ্যে দিলে জাস্ট মিলিয়ে যাবে। তো চলুন এবার এগুলোকে একটা পাত্রে তুলে রাখি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন যে ময়দা ছাড়াও সাবু দিয়ে এত সুন্দরভাবে মোমো বানানো যায় বাড়িতেই, আর সেগুলো এত স্বচ্ছভাবে ভেতরে স্টাফিংটা বাইরে দেখা যাচ্ছে, এতে করে কিন্তু বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকেরই খেতে ইচ্ছে করবে। আর শীত পড়েছে, আর শীতের সময় কিন্তু মোমোটা খেতে বেশি ভালো লাগে। তবে আপনাদের স্যুপটা বানিয়ে দেখালাম না, আপনারা যদি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে পরে কোনো ভিডিওতে আমি দেখিয়ে দেবো। এবার আপনাদের এই মোমোটা কেটে দেখাই কতটা নরম হয়েছে আর স্টাফিংটা কেমন হয়েছে ভেতরে। এখানে অল্প একটু টমেটো কেচাপ রেখেছি, টমেটো কেচাপের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এবার দেখাই আপনাদের, নরম তো কতটা হয়েছে বুঝতেই পারছেন দেখে, একদম নরম তুলতুলে। এবার কেটে দেখাচ্ছি, এই দেখুন ভেতরে স্টাফিংটা কালারফুল রয়েছে তো আরও বেশি সুন্দর লাগছে। এবার একটুখানি টমেটো কেচাপ নিয়ে নিলাম। উফ, কতটা লোভনীয় দেখুন শুধু। এবার এটাই আমি খেয়ে বলি আপনাদের কেমন স্বাদ। বাইরে থেকে আর মোমো কিনে খেতে হবে না, এতটাই স্বাদ আর এতটাই ভালো লেগেছে খেতে। সত্যি বলছি, আপনারা একবার হলেও এইভাবে সাবু দিয়ে মোমো বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। যারা বিশেষত ময়দা খেতে পছন্দ করেন না, তারা তো একবার হলেও এই সাবু দিয়ে মোমো বানিয়ে খেতে পারেন। তো আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পায়। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।